এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
না ভাই, এটা হচ্ছেটা কি? এটা কি মালা বদল না জামা বদল যে বছর বছর চেঞ্জ করছে?
হে ভগবান, এই দৃশ্য দেখবার জন্য তুমি আমাকে এতদিন বাঁচিয়ে রেখেছিলে।
আজকে পেলাম, আজকে পেলাম।
বলছি দাদা, এটা কি ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছ না ভোটে জেতা শপথ যে বছর বছর রিপিট টেলিকাস্ট হচ্ছে?
আমি একটা কথা বলছি, অনেকে এটা ভেবো না যে আমি শো অফ করছি বা কিছু।
তোমাকে নিয়ে একটু পরে আসছি, আগে তোমার সালাড ট্রিটমেন্টটা করি। খাবে খাবে, খুব খাবে। বলছি দাদা, আজকে প্যান্ডি খেয়ে বসো, ইন্ট্রোটা মেরে আসছি। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও, দাদার বিয়েতে করছে ছাবড়ি নিজের মুখে গান। সংসার সুখের হয় রমণীর গুণে, যদি না থাকে ননদ ঘরের কোণে।
এসে গেছে সব শেয়ানার করি আমি মগজ ধোলাই, গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই। আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে।
প্রণাম বন্ধুরা, কি খবর সবার? অনেকদিন হয়ে গেল বিয়ের নিমন্ত্রণ পাই, এখন বিয়ের সিজন চলছে, তবুও একটা কেউ বিয়ের নিমন্ত্রণ করে, যদি কেউ একবার বিয়ের নিমন্ত্রণ করে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
আরে দাদা যে কমলা লেবু লেসন,
আবার বিয়ের সানাই বেজেছে।
এরকম প্রত্যেক বছর একটা করে বিয়ে করো, তাহলে তোমার বাড়ি বা আত্মীয় স্বজনের বিয়ের নিমন্ত্রণের অভাব পড়বে না।
সো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা।
আরে ওয়েট ওয়েট ওয়েট, বন্ধু কে বন্ধু?
তুমি চিনে আমায় বন্ধু বন্ধু হয়ে গেল, বন্ধু বাতিয়ে নিলেন।
আরে দাদা, এ দুদিন চিনে বন্ধু না, বউ বানিয়ে ফেলে। দেখো ভাই, বিয়েটা হলো এর কাছে এক্সাম হলে লুজ সিটের মতো, শেষ হলেই আরেকটা। শেষ হওয়া মানে বুঝতে পেরেছো তো? নারকেল তেলটা ঠান্ডাতে বসে গেছে। তো রিসেন্টলি আমাদের উজ্জ্বল দা তুলিকাদিকে ডিভোর্স দিয়ে নেহা নামের একটি মেয়েকে বিয়ে করেছে। দেখো, নেহা ধুপিয়ার কথা অনুযায়ী it is her choice, but যেহেতু জিনিসটা সোশ্যাল মিডিয়ায় উঠেছে তাই কথা তো আমরা বলবোই।
সমঝ রহে হো?
বলছি দাদা, ওইটা সিথি, স্কুলের ব্ল্যাকবোর্ড নয় যে যখন ইচ্ছা ঘষে দেবে।
আমারও তো সাধ ছিল।
দেখো ভাই, বিয়ে হচ্ছে একটা পবিত্র বন্ধন, কিন্তু আমাদের এই দাদার কাছে বন্ধন ব্যাংকের লোনের মতো হয়ে গেছে, একটা শেষ হতে না হতে আরেকটা।
ছেলে ভালো, শুধু রাত্রে একটু।
ওই কিছু সুখবর আসতে চলেছে।
ওই কথায় আছে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। একজন বিয়ের পিঁড়িতে বসতে ব্যস্ত আর আরেকজন
মানুষ দোষী বলে।
মনের ব্যথা বোঝে না তো কেউ।
দেখো দিদি, যে তোমাকে সামনে থেকেই বুঝতে পারলো না, তোমার এই ইনস্টাগ্রামে রিল দেখে থোড়ি বুঝতে পারবে। মাছ খেলে কাটা বাছো, বিয়ে করো ভেবে, ভুল মানুষের পাল্লায় পড়লে জীবন হবে শেষ।
प्यारी समझ गई।
সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি।
এই ভিডিওটা দেখার পরে আশা করি আর ভালো থাকবে।
যাবো আমরা কিছু শপিং করতে।
দেখো দাদা, শপিং করতে গিয়ে কিছু কেনো বা নাই কেনো, কিন্তু এক বোতল লজ্জাটা কেনো, কারণ ওইটা তোমার সব থেকে বেশি প্রয়োজন। আরে দিদি, কে বলেছে সময় থেমে থাকে না? আমার ঘড়িটাকেই দেখো, দু বছর ধরে ছটা পঞ্চাশ বেজে আছে, কারণ ব্যাটারি শেষ। আরে দাদা, এটা জাতীয় সঙ্গীত, ভোজপুরি সং নয় যে মজা করবে। এই জাতীয় সঙ্গীতের মাহাত্ম্য অনেক বড়, কিন্তু তোমাদের মতো এই ছোট্ট মেন্টালিটির মানুষ কিছুতেই বুঝবে না। একজন প্রাকৃতিক মানুষ কোনোদিন জাতীয় সঙ্গীত নিয়ে মজা করবে? বাই the way, দু হাজার দু সালের লিস্টে নাম আছে তো? ও দাদা, বিয়ে তো করেই নিলে, তা বলি নতুন বৌদির সাথে আমাদেরও একটু আলাপ করাও।
Un grr. Un qué? Un grr.
শালা প্রথম দেখাতে সবাই তো হাই হ্যালো করে, কিন্তু আমাদের বৌদি এইদিকে।
Grr, grr, grr.
আমার বলার কিছু ছিল না।
হ্যালো বৌদিমণি, একটু নাচো তো দেখি।
जी फरमाइए।
সেম সেম বাট ডিফারেন্ট, ওই যে কথায় আছে না, রতনে রতন চিনে, বাকিটা তোমরা জানো। এক দুই তিন চার। না ভাই, কিতকিত খেলছিস না কুমির ডাঙা, কোনটা? মানে নাচ তো এটাকে বলে না। দাদা আমাদের নামের পাশে লিখে রেখেছে ব্লগার, কিন্তু ব্লগ করে ছাই, দিনরাত শুধু বোনের সাথে রাস্তাঘাটে নেচে যায়। হুম হুম, গানটা ঠিক ম্যাচ করছে না, দাঁড়াও
বড় যতই হয় ছোট হয় জামা।
এবার ঠিক আছে।
সেটা ছাড়াছাড়ি হলো না, সম্পর্কটা টিকে গেল বল।
সেটার গ্যারান্টি এখন আপাতত দিতে পারছি না, বছর খানেক না গেলে। দেখো ভাই, একটা বাঁশের তৈরি ব্রিজ বছর খানেক টিকে যায়, কিন্তু আমাদের এই দাদার বিয়ে বছর খানেক টেকাটা খুবই মুশকিল, যতটা এই পানভেল লোকালে সিট পাওয়া। একজন নতুন বিয়ে করেই নিতে ব্যস্ত, আরে ভাত কাপড়ের দায়িত্বের কথা বলছি। এইদিকে আরেকজন।
দুদিনের পরিচয়।
দেখো দিদি, পরিচয় দুদিনের হোক বা দু বছরের, মানুষ ভালো হলে সারা জীবন থাকা যায়, আর মানুষটা যদি খারাপ হয় তাহলে জীবনের।
আমার এই হরি নামে যাবে সেদিন।
বন্ধুরা, আমার ছেলে যখন হইতো তার বন্ধু বান্ধব বা ঘর গুজেই হইতো, এখন কো আমাদের বাড়িতে এসে না।
আরে কাকিমা, তখন তো সবাই টিআরপি আর সিম্প্যাথির জন্য সবাই তোমাদের বাড়িতে যেত। এই অমিত দা আমাদের মধ্যে নেই, ব্যাস সবার ভালোবাসা আর বন্ধুত্ব সব শেষ। না ভাই, এই কথাটা আমি কিন্তু বলতে চাই না, কিন্তু এনাদের দুজনকে দেখে আমার খুব খারাপ লাগলো।
আমার দুই স্বামী স্ত্রী অন্ধ হয়ে গেছি, আমাদের কোন দেখার মতন কেউ নেই।
এক সময় Srk sankar, কলকাতার তপু কতই না ভাব ভালোবাসা দেখিয়েছিল, কিন্তু তারা আজ কোথায়?
কিন্তু সব মানে অনেক দামি দামি ফোন, প্রায় এক লাখের আছে এখানে, এক লাখের উপরে আছে তিনটে।
দেখো দাদা, আমার আজ এই কথা বলার উচিত নয়, কিন্তু তাও আজ বলছি, তোমার এই দু পাঁচ টাকা ফোনের থেকে যদি দু পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে এই মানুষগুলো যদি পেত, তাহলে এদের অভাবটা একটু হলেও কমতো।
उसने तो झूठ पे झूठ बोलती जा रही है। शक्ल देखो कितनी भोली है, लेकिन अंदर से लोमड़ी है।
দেখো ভাই, আমার এক্স আমাকে একদিন একটা কথা বলেছিল, সেই কথাটা ভীষণ দামি, যে মানুষ মানুষটাকে নয় সময়টাকে বেশি ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকে একটু আমাদের মিঠি দিদির কাছ থেকে আমরা ঘুরে আসি।
আমার ফেস দেখিয়েছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
আরে দিদি, আমরা fun purpose, entertainment purpose video বানাই, পাকিস্তানের বর্ডার ক্রস করতে আসিনি যে পারমিশন নেব।
তুমি আমার ফেস দেখিয়েছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
এই যে তুমি বাঁদরের মতো রাস্তাঘাটে লাফাও, এর জন্য কি তুমি বাঁদর কমিউনিটি থেকে পারমিশন নিয়েছিলে?
চাইলে এখন আমাকে একটা সরি ভিডিও বানিয়ে আপলোড করো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এবার তো রোস্ট করতেই পারি, কি দিদি?
কি রে, এত রেডি হয়ে কোথায়?
আরে এত রেডি হয়ে আর কোথায় যাবে, হয় পুকুর পাড়ে নয় রাস্তা। আর আমাদের দিদির তো না দোলালে ভিউ কোমর। না ভাই না, এটা কোনো ভারতনাট্যম আর না কোনো ক্লাসিক্যাল, তাহলে কি এটা?
জানি না।
আমিও জানি না রে ভাই, কিন্তু ভাদ্র মাসে এই নাচটা প্রচুর পরিমাণে দেখতে পাই। আর এই যে মিঠিদি, তুমি যে এইসব স্ট্রাইক স্ট্রাইক নোংরা খেলাগুলো খেলছো, প্লিজ এটা আবার বন্ধ করো। তুমি না হয় স্ট্রাইক মেরে খুব আনন্দ পাচ্ছ, কারো জীবন নষ্ট করে খুব আনন্দ পাচ্ছ, কিন্তু তোমার এটা কি তোমার জানা আছে তোমার এই স্ট্রাইক মারার কারণে কত মানুষ তার রুটি রুজি হারাচ্ছে? কারণ তাদের প্রধান সোর্স অফ ইনকাম হচ্ছে এই সোশ্যাল মিডিয়ায়। আজ অন্যের চ্যানেলে অন্যের পেজে স্ট্রাইক মার তো বুঝতে পারছো না, যখন এই জিনিসগুলো নিজের সাথে হবে তখন বুঝবে। দেখো দিদি, একটা কথা তোমাকে বলি, কারো রোস্ট যদি তোমার খুবই খারাপ লাগে তাহলে তাকে পার্সোনালি টেক্সট করো, মেল করো, করে জানাও, তাকে অন্তত একটা ওয়ার্নিং দাও, তাকে একটা অন্তত ওয়ার্নিং দেওয়া দরকার। তখন যদি সে না শোনে তখন তুমি দাও স্ট্রাইক। দেখো দিদি, সময় হচ্ছে ক্ষণস্থায়ী, আজ তোমার কাল আমার। তো ব্যাস, আজ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, এবং যারা নতুন আসছেন, নতুন ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা এক্স ওয়াই জেড বন্ধু বান্ধব যারা আছে সবাইকে ভিডিওটা শেয়ার করে দাও।